Hello students, welcome to our new channel Adda247 Smart School Bengali. আশা করি তোমরা অনেকেই জেনে গেছো যে জেনপাসের রেজাল্ট আউট হয়েছে। তো রেজাল্ট আউটের যে আমরা খবরটা পেয়েছি সেটা তোমরা অলরেডি পেয়ে গেছো, সেটার ব্যাপারে তো বলবোই। এছাড়া যেটা একটা প্রেডিকশন সেটা হচ্ছে যে মার্কস কিরকম আসতে পারে, এইবার কিরকম কাট অফ যেতে পারে মার্কসের, কি র্যাঙ্কে এবার সিলেকশন হতে পারে, তার উপর ভিত্তি করে আজকে আমরা একটা শো নিয়ে এসেছি, যেটায় তোমরা বুঝতে পারবে যে তোমার সিলেকশন হতে পারে কি হতে পারে না। তবে এটা কখনোই বিধাতার লিখনের মতন নয় যে হুবহু একই হবে, উপর নিচ হতেই পারে। তবে একটা প্রেডিকশন, একটা অ্যাপ্রক্স ধারণা তুমি এই ভিডিও থেকে পেয়ে যাবে যে তোমার সিলেকশনের কি খবর, তোমার সিলেকশন কততে হতে পারে বা তুমি কত মার্কস পেয়েছো, তোমার কতটা সুযোগ আছে। ঠিক আছে, ক্লিয়ার? তো চলো শুরু করা যাক আজকের এই সেশন। তার আগে আমি তোমাদের বলে নিই যে আমার পরিচয়, আমি শুভাশিস ভট্টাচার্য। আমি তোমাদের প্রায় 7 বছর ধরে এই Adda247-এ প্রায় 5 বছর এবং আদার্স আরো জায়গায় পড়িয়েছি। তো প্রায় 7 বছর ধরে তোমাদের আমি মানে প্রফেশনালি পড়িয়ে যাচ্ছি এবং এই এই এক্সামগুলো তোমাদের আমি প্রিপারেশন দিয়ে থাকি। তো চলো শুরু করা যাক আজকে জেনপাস ইউজির যে রেজাল্ট আউট, এটা তোমরা জানতে পারবে। এইখানে দেখতে পাচ্ছ আমার যেটা লেখা আছে, এই ওয়েবসাইটটা থেকে কিন্তু তোমরা জানতে পেরে যাবে। এইটা দিয়ে তোমরা সার্চ করবে https://wbjeeb.nic.in/jenpas-ug/, এটা দিয়ে সার্চ করলে যেই করবে সঙ্গে সঙ্গে তোমাকে এইরকম একটা পেজে নিয়ে চলে যাবে, যেটা হচ্ছে এইরকম একটা পেজ তোমার চলে আসবে। ঠিক আছে, তোমার এইরকম একটা পেজ চলে আসবে। এই পেজে দেখতে পাচ্ছ তোমার যে ওয়েবসাইটটার কথা বললাম, এই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। এবং এখানে দেখো ক্যান্ডিডেটস অ্যাক্টিভিটি বোর্ড, যেখানে র্যাঙ্ক কার্ড যেটা অলরেডি বেরিয়েছে, যে জেনপাস র্যাঙ্ক কার্ড, তুমি এখান থেকে র্যাঙ্ক কার্ড তুমি দেখে নিতে পারবে। ঠিক আছে, এখান থেকে তোমার র্যাঙ্ক কার্ড দেখে নিতে পারবে, তোমাকে কি কি প্রোভাইড করতে হবে। তো দেখো তুমি এক্সামিনেশন কি দিয়েছো, জেনপাস অলরেডি এখানে সিলেক্ট করা রয়েছে। তোমাকে দিতে হবে তোমার অ্যাপ্লিকেশন নাম্বার, তোমার ডেট অফ বার্থ, তোমার মান্থ, তোমার ইয়ার এবং তার সাথে সিকিউরিটি পিন তোমাকে দিয়ে, এই যে সিকিউরিটি পিন যেটা এখানে দেওয়া আছে এটা দেখে তোমাকে এখানে দিতে হবে। দেন সাইন ইন করলেই হয়ে যাবে। ঠিক আছে, দেন সাইন ইন করলেই তুমি তোমার রেজাল্ট পেয়ে যাবে এবং সেটা ডাউনলোড করে নাও। ওকে, এবার চলে যাচ্ছি যে পরের পার্টে, যেটা হচ্ছে তোমাদের মনের প্রশ্ন যে স্যার কি হবে, আমার র্যাঙ্ক অমুক, আমার কি কোনো সুযোগ আছে বা নেই, সব আমরা এক এক করে দেখবো। চলো, তো জেনপাস ইউজির মার্কস কিরকম কি আসতে পারে সেই অনুযায়ী ভিত্তি করে কোন মার্কসে তোমার সিলেকশন হতে পারে এবং কোন র্যাঙ্কে হতে পারে সব আমরা এক এক করে দেখব। ওকে, তো দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মোট বিএসসি নার্সিং কলেজ আছে 24টা, যার মধ্যে গভর্নমেন্ট সিট তোমার 1720, যার মধ্যে জেনারেল বা ওপেন ক্যাটাগরি বলে লেখা থাকে যেটা, সেটায় 727খানা সিট রয়েছে। এবার তোমার মার্কস নার্সিং এর ক্ষেত্রে কত যেতে পারে, নার্সিং আর প্যারামেডিক্যালের আলাদা আলাদা করে আমি দিয়েছি। তো দেখো নার্সিং এর ক্ষেত্রে জেনারেলদের 60 থেকে 66, 60 থেকে 66-র মধ্যে পেলে তোমার সম্ভাবনা আছে তুমি নার্সিং এ পেয়ে যাবে, এর বেশি হলে তো পাবেই, মিনিমাম এটা হলে পেয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বর্তমান সময় দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে। এসসিদের ক্ষেত্রে 50 থেকে 55, এসটিদের ক্ষেত্রে 40 থেকে 42, ওবিসিদের ক্ষেত্রে 50 to 52, এই এসটিদেরটা আর একটু কমতে পারে, ঠিক আছে, এসটিদেরটা একটু কমতে পারে, কারণ এসটিদের যে সংখ্যাটা দেখা যাচ্ছে এটা একটু কম হতে পারে, ঠিক আছে। ওবিসিদের ক্ষেত্রে 50 to 52, OBC বিদের ক্ষেত্রে 55 to 58, EWS এর ক্ষেত্রে 50 to 52। ওকে, এবার স্যার আমার অমুক মার্কস হয়েছে তমুক মার্কস হয়েছে, তো আমি একটা আন্দাজে বলছি যেখানে যা যা মার্কস দিয়েছি, যেটা হচ্ছে লোয়ার লেভেল যেটা দিয়েছি 60, 50, 40, 50, 55, 50, এই যে এইগুলো যেগুলো দিয়েছি এইগুলোর ক্ষেত্রে তুমি মাথায় রাখো এর থেকে আরো 5 কি 8 কম হলেও তোমার হতে পারে। এটা সম্পূর্ণ নির্ভর করছে তোমার কাউন্সিলিং এর উপর, তোমার ওই মুহূর্তে কি লেভেলের স্টুডেন্ট এসছে কি না এসছে তার উপরে নির্ভর করছে, ঠিক আছে। তো গভর্নমেন্ট কলেজ যারা ভাবছো যে 50 মার্কসে পাবো কিনা, তো পাওয়ার সম্ভাবনা রয়েছে, নেই আমি বলবো না, 52, 55 এগুলোতে রয়েছে পাওয়ার সম্ভাবনা জেনারেলদের ক্ষেত্রে, ঠিক আছে, ক্লিয়ার? ওকে, এইবার আসছি হচ্ছে তোমার বিএসসি নার্সিং এর, সরি এটা বিএসসি নার্সিং এর র্যাঙ্ক। ওকে, তো বিএসসি নার্সিং এর র্যাঙ্কের ক্ষেত্রে আমরা যদি দেখি, দেখতে পাবো যে সরি বিএসসি নার্সিং এর র্যাঙ্কের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি 2200, 5500, মানে জেনারেলদের 2200-র মধ্যে, এসসিদের প্রায় 5500-র মধ্যে, এসটিদের 11,000-এর মধ্যে, ওবিসি এ 35,000 এবং ওবিসি বি 2800, 3500, OBC A 3500, OBC B 2800, EWS 5000। এবার স্যার এর মধ্যেই কি হবে, এর থেকে বেশি হতে পারে না? হতে পারে, সবকটার সাথে 500 500 আরো জুড়ে নাও।
সম্পূর্ণ নির্ভর করছে এইবার কতজন নিটে যাচ্ছে, জেইতে যাচ্ছে। ইচ্ছা করে প্রেডিকশন লোতে রেখেছি এই কারণে, কারণ এবার অনেক ছেলে মেয়ে আছে যারা নিটে যেতে পারেনি, খুব ভালো ছেলে মেয়ে ছিল, তারা নিটে যেতে পারেনি, জেনপাসের পরীক্ষাতেও বসেছে তারা, তো জেনপাসেও কিন্তু সিলেকশন পাওয়ার সম্ভাবনা তাদের রয়েছে। ঠিক আছে, ক্লিয়ার? এবার চলো আমরা দেখে নেব বিএসসি নার্সিং এর র্যাঙ্ক আমরা দেখে নিলাম, একই জিনিস দুবার হয়ে গেছে। প্যারামেডিক্যালের র্যাঙ্ক, প্যারামেডিক্যালে যে র্যাঙ্কে তুমি পেতে পারো, যে মার্কসে তুমি পেতে পারো, এটা মার্কস হবে সরি, যে মার্কসে তুমি পেতে পারো সেটা হচ্ছে 55 to 60। প্যারামেডিক্যালের ক্ষেত্রে বলছি 55 to 60 তুমি প্যারামেডিক্যাল পেতে পারো, 5 কমিয়ে নিতে পারো এর থেকে, ঠিক আছে? যা যা আমি লোয়ার প্রেডিকশন করেছি তার থেকে 5 কমেও যেতে পারে। এসসিদের 45, 5 কমেও যেতে পারে, 40তেও নামতে পারে। এসটিদের 32, এটা 5 কমবে না, হয়তো 2 কমতে পারে, 30 হতে পারে, 5 কমবে না এতে। ওবিসিদের ক্ষেত্রে 48 to 50, এখানেও তুমি ওই 5 এদিক ওদিক করতে পারো। ওবিসি বিদের ক্ষেত্রে 52 এবং ইডব্লিউএস এর ক্ষেত্রে 45 to 50। তো এই মার্কসগুলো এবার আমি আবারও বলছি উপর নিচ হতে পারে, কারণ এটাতে সিটের সংখ্যা, সরকারি সিটের সংখ্যা 211, কিন্তু আমি বলবো যদি প্রাইভেটে পাও, যদি পাও যেও, কারণ এর কিন্তু জবের অপরচুনিটি অনেক বেশি। জব অপরচুনিটি প্রাইভেটে হোক বা তুমি কোনোদিনও বেকার থাকবে না, এটুকুনি আমি বলতে পারি যে এটা পড়ার পর তুমি বেকার থাকবে না, তোমার চাকরি হয়েই যাবে। ওকে, আশা করি ক্লিয়ার, আশা করি সবার কাছে র্যাঙ্ক এবং তোমাদের কাছে মার্কস ক্লিয়ার। তো চলো আজকের মতো এই শোটা এইটুকুনি। আর যারা যারা এই বছর 2025-এ যারা যারা আমাদের এখানে জয়েন করতে চাইছো জেনপাস ব্যাচে, আমাদের জেনপাস ব্যাচ অলরেডি চলে এসেছে, যেটা হচ্ছে সুশ্রুত ব্যাচ। এই সুশ্রুত ব্যাচে জয়েন করবার জন্য এই নাম্বারে কল করে নাও, যেটা হচ্ছে 8368544711। এই ব্যাচে তোমরা অবশ্যই জয়েন করে যেতে পারো। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে একটা আরেকটা নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারের মধ্যে কল করে তোমরা অবশ্যই জয়েন করে যাবে। ব্যাচের দাম এটা পড়বে না, পড়বে তোমার 2999 টাকা। তো তাড়াতাড়ি কল করে ব্যাচে ভর্তি হয়ে যাও এবং কেনার সময় যে কোডটা ইউজ করবে Y229 করতে পারো, বা এরা কল করে যেটা বলবে কল করার পর সেই কোডটাও তোমরা ইউজ করতে পারো। তো অবশ্যই তাড়াতাড়ি জয়েন করে যাও। ওকে, আর যারা যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একবার হাই পাঠাও। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই পাঠালেই তোমাদের কাছে লিঙ্ক পৌঁছাবে, ঠিক আছে? সেই যেই লিঙ্কটা পৌঁছাবে সেই লিঙ্কে তোমরা দেখবে ওখানে ANM, GNM, JENPAS, class 11, 12, 9, 10 সবকিছুর লিঙ্ক রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে তুমি যেই গ্রুপে জয়েন হতে চাও সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যেতে পারো। আশা করি ক্লিয়ার। আর তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে এই রিলেটেড, এইগুলো রিলেটেড, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, কমেন্টে জিজ্ঞাসা করতে পারো। তো এই কোয়েশ্চেনগুলোর উপরে আমি আলাদা করে ভিডিও বানাবো তোমাদের যদি মনে হয়। আর যারা যারা এখনো আমাদের অ্যাপটাকে ডাউনলোড করে ইনস্টল করোনি তাদের উদ্দেশ্যে বলছি, এটা আমাদের অ্যাপের ডাউনলোড লিঙ্ক, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবে। ডেসক্রিপশনে গেলে এই লিঙ্কটায় ক্লিক করে তোমরা অ্যাপটাকে ডাউনলোড করে নিও। তারপরে যা যা ইনফরমেশন চাইবে, ইমেল আইডি, ফোন নাম্বার, ওগুলো দিয়ে তো লগ ইন করেই নেবে। তারপরে স্টেট এক্সাম ক্যাটাগরি চুজ করো, তারপরে West Bengal, state exam West বেঙ্গলে ক্লিক করার পর তাহলে তারপরে তোমরা এই অ্যাপের মধ্যে জয়েন হয়ে যাবে। এখানে কিছু ফ্রি ক্লাস তোমাদের প্রোভাইড করা হবে। তো আশা করি সবার কাছে ক্লিয়ার। ভিডিওটা ইনফরমেটিভ হয়ে থাকলে অবশ্যই লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। তোমাদের বন্ধু বান্ধব যারা পরীক্ষায় বসেছে তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও এই ইনফরমেশনটা, কারণ জানা খুব জরুরি যে কততে তার সিলেকশন আসতে পারে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।